সাম্প্রতিক সময়ে অটোরিকশা বন্ধ করে দেওয়ার জন্য যে রায় দেওয়া হয়েছে, সেই রায় না মেনে অটোরিকশা চালকরা এবং মেরামতকারীরা তারা আন্দোলনে নেমেছে। তারা সেই রায় মানবে না, অটোরিকশা মহাসড়কে চলবে না এবং অটোরিকশা ব্যাটারি চালিত যে রিক্সা সেটা বন্ধ করে দেওয়ার জন্য রায় এসেছে হাইকোর্ট থেকে। তো সেই রায়কে অসন্তুষ্টি জানিয়ে অটোরিকশা চালক এবং মেরামতকারীরা তারা রাস্তায় নেমেছে। তো তাদের সাথে এক পর্যায়ে পুলিশের সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে প্রায় আড়াই ঘন্টা পর তারা সেই আন্দোলনকে স্থগিত করে। তো অটোরিকশা কেন বন্ধ করা হয়েছে, এটার তো অবশ্যই যৌক্তিক কোনো কারণ আছে। যৌক্তিক কোনো কারণ ছাড়া তো আর অটোরিকশা বন্ধ করে দেওয়া হয় নাই। তো অটোরিকশা কারণে মহাসড়কে যদি অটোরিকশা চলে তাহলে কিন্তু অনেক দুর্ঘটনার শিকার হতে হয়। আর অটোরিকশা চালক এবং মেরামতকারীদের দাবি যে বিকল্প কোনো পথ না বের করে হঠাৎ করে এভাবে অটোরিকশা বন্ধ করে দেওয়ায় রিক্সা চালকরা এবং মেরামতকারীরা বেকার হয়ে পড়বে। এই কথাও কিন্তু অটোরিকশা চালক এবং মেরামতকারীরা জানিয়েছেন।